আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শাহ। বরাবরের মতো আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে দেশি মুরগির বাচ্চা এবং দেশি মুরগির বীজ ডিম। আপনারা যারা দেশি মুরগি খামার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা দেশি মুরগির অরিজিনাল দেশি মুরগির বাচ্চা এবং দেশি মুরগির বীজ ডিম আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর তাছাড়াও আমাদের কাছে রয়েছে কোয়েল পাখি, খরগোশ, আবার রয়েছে আমাদের কাছে বাজরিকার পাখি। তারা যারা আমাদের কাছ থেকে এ সকল জিনিস নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সকল খরগোশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ সকল খরগোশ ক্রয় করতে পারবেন। এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। এটা একদম মেল ফিমেল জোড়াসই এক জোড়া খরগোশ আছে। আপনারা যারা খরগোশ প্রিয় বা খরগোশ প্রেমিক আছেন তারা নিতে পারবেন। তাছাড়াও বাস বাসার বেলকুনিতে যে সকল বাজুরিকার, তারপরে ঘুঘু, হ্যাঁ আপনারা পালন করতে চাচ্ছেন, আপনারা এ সকল জিনিসও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর এই খরগোশটা আমরা সাধারণত মেল ফিমেল মেল ফিমেল দুইটা একত্রিত করে রেখেছি জোড়াসই, আপনারা চাইলে নিতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে রয়েছে জিরো থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি। আপনারা যারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন আপনারা জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমরা সাধারণত বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা যারা দূরে থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়াও বর্তমানে জিরো বা একদিন বয়সে কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন আট টাকা, বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখি পাচ্ছেন আমাদের কাছ থেকে বিশ টাকা, পনেরো দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন আমাদের কাছ থেকে পঁচিশ টাকা, বিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন আমাদের কাছ থেকে তিরিশ টাকা, পঁচিশ দিন বয়সে কোয়েল কোয়েল পাখি পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা, তিরিশ দিনের মহিলা পাখি পাচ্ছেন পঞ্চাশ টাকা, পুরুষ পাখি পাচ্ছেন চল্লিশ টাকা। এছাড়াও রানিং ডিমের পাখি যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে রানিং ডিমের কোয়েল পাখিও নিতে পারবেন। রানিং ডিমের কোয়েল পাখি বর্তমান বাজার মূল্য রয়েছে আশি টাকা। তাই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও আপনারা যদি চান আমাদের লোকেশনে এসে আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ সদর। আপনারা যারা আমাদের সিরাজগঞ্জ কিংবা পাবনা, নাটোর এর আশেপাশে আছেন সরাসরি আমাদের খামারে এসে কোয়েল পাখি নেওয়ার চেষ্টা করবেন। আর তাছাড়া আমরা গাড়ির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।